2025 সালের মন্ত্রিমণ্ডলীতে কারা কারা আছে আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা মন্ত্রী আমাদের কাছে চারটা অপশান আছে, সঠিক উত্তর হবে রাজনাথ সিং। গৃহমন্ত্রী চারটা অপশান আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অমিত শাহ। সড়ক ও মহাসড়ক মন্ত্রী হলেন নীতিন গডকরি। স্বাস্থ্য ও রাসায়নিক সার মন্ত্রী হলেন জেপি নাড্ডা। কৃষি ও গ্রামীণ উন্নয়ন মন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান। অর্থমন্ত্রী চারটা অপশান আছে, উত্তর হবে নির্মলা সীতারামন। বিদেশ বিষয়ক মন্ত্রী হলেন সুব্রমণিয়াম জয়শঙ্কর। আবাসন ও নগরায়ন বিদ্যুৎ মন্ত্রী হলেন মনোহরলাল খট্টর। ভারী শিল্প ও ইস্পাত মন্ত্রী হলেন HD Kumaraswamy. বাণিজ্য ও শিল্পের মন্ত্রী হলেন পীযূষ গোয়েল। শিক্ষা সম্পর্কিত মন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগের মন্ত্রী হলেন জিতেন রাম মাঞ্ঝি। পঞ্চায়েত রাজ ও মৎস্য মন্ত্রী হলেন লালন সিং। বন্দর, শিপিং ও জলপথের মন্ত্রী হলেন সর্বানন্দ সোনোয়াল। সামাজিক ন্যায়ের মন্ত্রী হলেন বীরেন্দ্র কুমার। সিভিল এভিয়েশনের মন্ত্রী হলেন কিঞ্জরাপু রামমোহন নাইডু। ভোক্তা, খাদ্য ও নবীকরণ শক্তির মন্ত্রী হলেন প্রহ্লাদ যোশী। জনজাতি বিষয়ে সম্পর্কিত মন্ত্রী হলেন জুলাই ওরাম। টেক্সটাইল সম্পর্কিত মন্ত্রী হলেন গিরিরাজ সিং। রেল, তথ্য ও সম্প্রচারণ মন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। যোগাযোগ, উত্তর পূর্ব উন্নয়নের মন্ত্রী হলেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। পরিবেশ, বন ও জলবায়ু সম্পর্কিত মন্ত্রী হলেন ভূপেন্দ্র যাদব। সংস্কৃতি ও পর্যটন সম্পর্কিত মন্ত্রী হলেন গজেন্দ্র সিং শেখাওয়াত। মহিলা ও শিশু উন্নয়ন সম্পর্কিত মন্ত্রী হলেন অন্নপূর্ণা দেবী। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী হলেন কিরেন রিজিজু। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস সম্পর্কিত মন্ত্রী হলেন হরদীপ সিং পুরী। শ্রম, যুব ও ক্রীড়া সংক্রান্ত মন্ত্রী হলেন মনসুখ মান্ডবীয়। কয়লা ও খনিজ সম্পর্কিত মন্ত্রী হলেন জি কিষণ রেড্ডি। খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প সম্পর্কিত মন্ত্রী হলেন চিরাগ পাসওয়ান। জলশক্তি সম্পর্কিত মন্ত্রী হলেন CR Patil.